Three, two, one.
Hi friend, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদেরকে আমার একটা মিনি ব্লগে অনেক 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 ভালোবাসা এবং অনেক welcome. তো এই দেখো উল নিয়ে বসে গেছি, দেখতেই পেলে মেয়ের হাতে উল। তো এই দেখো একটা হেয়ার ব্যান্ড সেট করার জন্য উল নিয়ে বসে গেছি, এক গাদা উল নিয়ে। তো এটা একটা পুরোনো হেয়ার ব্যান্ড ছিল, তার মধ্যে ওই টিনের যে হেয়ার ব্যান্ডগুলো হয় সেগুলো সেগুলোর হালকা একটু জয়েন জং ধরার মতো হয়ে গেছিলো। সেই জন্য আমি প্রথমে দেখো একটা উল দিয়ে পুরো হেয়ার ব্যান্ডটাকে কভার করে নিয়েছি। তারপরে ওই ফুলটা যে এই ফুলটা লাল রঙের ফুলটা আগে থেকে করাই ছিল, ওটা পুরোনো একটা হেয়ার ব্যান্ডের ছিল, সেটা লাগিয়ে দিয়েছি। তার মধ্যে একটা সাদা রঙের উল উলের ফুল বানিয়ে সেটার মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু এটা একটু লাল রঙের, সেই জন্য সাদা লালের কম্বিনেশানটা তো খুব ভালো যায়, সেই জন্য আমি একটা সাদা রঙের উলের ফুল বানিয়ে ওখানে লাগিয়ে দিয়েছি। তার মধ্যে একটা ছোট্ট গোল্ডেন কালারের পুঁতি দিয়ে দিয়েছি, যাতে আরও সুন্দর দেখতে ভালো লাগে। তাই ভাবছি যে ওই দিকটা দিয়েছি তো ওই দিকটাও দিলে বেশ ভালোই লাগবে, সেজন্য আমি এই দেখো এই দিকেও আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। আমি ফেভিকুইক আঠা ব্যবহার করেছি, বুঝতে পেরেছো? আমার কাছে গ্লু গান বা ফেব্রিক গ্লু কিছুই ছিল না, সেই জন্য আমি একটু ফেভিকুইক আঠা বাড়িতে ছিল, তো সেটা দিয়েই মানে এইসব জিনিসগুলো যা এই হেয়ার ব্যান্ডটা তৈরি করতে যা যা জিনিস লেগেছে তা মোটামুটি ঘরে টুকিটাকি সবারই থাকে, তো সেই দিয়ে আমি এটা বানিয়ে নিয়েছি। বেশি কিছু সেরকম ছিল না আমার কাছে, তাই তো ফেভিকুইক দিয়েই এটা বানিয়েছি। আর দেখো পুঁতিও লাগিয়ে দিচ্ছি, তো পুঁতি দিলে বেশ একটু দেখতেও সুন্দর লাগে সেজন্য। তো চলো তোমরা দেখতে থাকো, তারপর আবার কথা বলছি। তোমরা দেখতেই পেলে যে ওইটা আমার হয়ে গেছে। তো এইদিকে দেখো আর একটা নতুন এই হেয়ার ব্যান্ডটাও বানিয়ে দিয়েছিলাম মেয়েকে পনেরোই আগস্ট স্কুলে পরার জন্য। তো এই দেখো আমি কিভাবে এই ফুলটা বানাচ্ছি না বানাচ্ছি তোমরা দেখ দেখতেই পাবে। চলো আগে ফুলটা দেখে নাও, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
এই দেখো কীভাবে আমি ফুলটা বানালাম তোমরা দেখতেই পেলে। তো এভাবেই দেখো আমি এইরকম ফুল বানিয়ে অনেক কিছু জিনিসই তৈরি করেছিলাম মেয়ের জন্য, সেটাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। পরে হ্যাঁ ভিডিও শেষের দিকে আমি তোমাদেরকে সবই একবার পরে ভালো করে দেখিয়ে দেবো। হারটার ওইভাবে সবই আমি তৈরি করেছি। তো এই দেখো একটা টিকলি সেও তৈরি করেছিলাম এই জন্য। নাকের রয়েছে, নাকের নথ, কানের। তো এই কানের একটা হয়েছে, তো আর একটা হয়নি, তো সেটাই আমি এবার তৈরি করব। সো তোমরা দেখো, দে আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো, তারপরে আবার কথা বলছি। ভালো লাগলে শেয়ার করে দিও। এই দেখো আমার কানেরটা তৈরি হয়ে গেছে। দেখো আমি একবার পরেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইসব হ্যান্ডমেড জুয়েলারি আমারও পরতে তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার পরতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো আমি সব কিছু পরে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো কেমন লাগছে বলো তোমরা? তো আমার তো বেশ ভালোই লাগে এইসব জিনিস। তো আমি দেখো দুটো হাত পদ্মও বানিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দেখো একটা পরেছি, কেননা আমার আঙুলে ঢুকছে না, কারণ মেয়ের আঙুলের হ্যাঁ সাইজের আংটি তো, সেজন্য আমার হাতে আর ঢুকছে না। তো এই দেখো হাত পদ্মটাও খুব সুন্দর কিউট লাগছে দেখতে। তো আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে আবারও বলছি কমেন্ট করে আমাকে জানিও। আর এই রকম হ্যাঁ ভিডিও দেখতে যদি তোমরা ভালোবেসে থাকো তাহলে আমাকে আবার সেটাও কমেন্টে বলো, তাহলে অবশ্যই আমি দ্বিতীয়বার এরকম ভিডিও বানাবো তোমাদের জন্য, তো তোমাদের রিকোয়েস্টে। এ তো এই দেখো, আমার তো বেশ ভালোই লাগছে, ছোট্ট মতো তার মধ্যে আংটি দিয়ে পুঁতি দিয়ে করেছি। হ্যাঁ, বাচ্চা ছেলেদের জন্য এটা খুবই, যারা নাচ টাচ করে তাদের তো খুবই প্রয়োজন হবে এইসব জিনিস। তো আমি সেই উদ্দেশ্যেই করেছিলাম মেয়ের জন্য। তো টাটা, তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে আবার।